ভারতের গুজরাটের আহমেদাবাদে 242 যাত্রী নিয়ে আছড়ে পড়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। বিশাল আকৃতির বিমানটি মাটিতে আছড়ে পড়ার ভিডিও প্রকাশ করেছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম। বিমানটি বিধ্বস্তের পরপরই সেখানে বিশাল আকৃতির আগুনের কুণ্ডলী দেখা যায়। এরপর সেখান থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, স্থানীয় সময় দুপুর 1টা 17 মিনিটে বিমানটি উড্ডয়ন করে। এর কয়েক মিনিট পর এটি আছড়ে পড়ে। বলা হচ্ছে, বিমানটি 825 ফুট উঁচু থেকে মাটিতে পড়েছে। দুর্ঘটনার পরপর বিমানবন্দরের দিকে যাওয়া একাধিক সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। হতাহত যাত্রীদের উদ্ধারে সেখানে পৌঁছে গেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। এছাড়াও অন্যান্য উদ্ধার কর্মীরাও সেখানে গেছেন। সূত্র এনডিটিভি। তো এখন পর্যন্ত এটি হচ্ছে বর্তমানে প্রথম খবর। পরবর্তীতে আহত এবং নিহতের খবর জানানো হবে। আমাদের সংবাদের পাশে থাকবেন, তাহলে বিস্তারিত খবর আপনারা পরবর্তীতে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।